বরিশালের বানারীপাড়া থানার বাৎসরিক সার্বিক পরিস্থিতি পর্যালোচনা এবং সকল কর্মকাণ্ড পরিদর্শনে আসেন বরিশালের সুযোগ্য বিভাগীয় পুলিশের অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ নিজামুল হক। তার আগমনে বানারীপাড়া থানাকে সুসজ্জিত করা হয়। বিস্তারিত দেখুন জাকির হোসেনের প্রতিবেদনে। বৃহস্পতিবার বিকেলে বানারীপাড়া থানা চত্বরে পতাকা উত্তোলন এবং কুচকাওয়াজ সহ বিভিন্ন প্রোটোকলের মধ্য দিয়ে তাকে বরণ করা হয়। এ সময় ফুলের শুভেচ্ছায় সিক্ত হন সুযোগ্য বিভাগীয় পুলিশের অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ নিজামুল হক। কুচকাওয়াজের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন বানারীপাড়া থানার সাহসী ও সুযোগ্য থানা ইনচার্জ মোহাম্মদ মোস্তফা। কুচকাওয়াজে এ সময় অংশগ্রহণ করেন বানারীপাড়া থানার বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাবৃন্দ। সালাম ও কুচকাওয়াজের পর অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ নিজামুল হকের উপস্থিতিতে সকল পুলিশ সদস্যদের সাথে কুশল এবং সালাম বিনিময় করেন। বিভাগীয় পুলিশের অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ নিজামুল হকের এমন আন্তরিকতায় মুগ্ধ হয়ে যায় উপস্থিত সকল সদস্য এবং সাধারণ মানুষ। বিসিএস প্রাপ্ত প্রশাসনের ক্যাডার হিসেবে নিয়োগপ্রাপ্ত হয়ে নিজ কর্মদক্ষতা এবং সততায় বিভাগীয় অতিরিক্ত ডিআইজি পদে পদোন্নতি প্রাপ্ত হয়ে মোহাম্মদ নিজামুল হক নিজেকে রেখেছেন সততার উচ্চ স্তম্ভে। সাংবাদিকদের সাথে আলোচনায় তিনি বলেন, দেশকে সুন্দর পরিচ্ছন্ন রাখতে আমাদের সকলের আন্তরিকতার সহিত কাজ করতে হবে। প্রতিটি উপজেলাকে মাদকমুক্ত, সন্ত্রাসমুক্ত এবং শান্তিপ্রিয়তা বজায় রাখতে আমাদের সকল ঐক্যবদ্ধ চেষ্টা এর বাস্তবতার ফল হবে। তিনি বলেন, যে কোনো সমস্যা হলে আমাকে জানাবেন। স্বাধীন দেশে স্বাধীন স্বাদ প্রত্যেকে নাগরিক পাবে, তিনি এই আশা ব্যক্ত করেন। বানারীপাড়া থানার চৌকস পুলিশ অফিসার থানা ইনচার্জ মোহাম্মদ মোস্তফা ইতিপূর্বে নিজ দক্ষতা, যোগ্যতা এবং সাহসী ভূমিকায় বানারীপাড়ায় অনেক সাজাপ্রাপ্ত আসামি, মাদকের বেশ কয়েকটি বড় চালান, মাদক কারবারি সহ অনেক অপরাধীকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছেন। তার সততা এবং ন্যায়পরায়ণতা ইতিমধ্যে বানারীপাড়াবাসীকে মুগ্ধ করেছে। তিনি আরো বলেন, আপনাদের সকলের সহযোগিতা পেলে আমার অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ নিজামুল হক স্যারের দিক নির্দেশনায় আমি বানারীপাড়াবাসীকে সন্ত্রাস ও মাদকমুক্ত করব।